কলকাতায় এক চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় উত্তাল পুরো ভারত। এ ঘটনার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের ধর্মঘট ডেকেছেন দেশটির চিকিৎসকরা। ফলে অনেকটা স্থবির হয়ে পড়েছে সেখানকার চিকিৎসা ব্যবস্থা। অভিযুক্তদের ধরতে রোববার পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এরই মধ্যে চিকিৎসক ওই তরুণীর মরদেহ উদ্ধারের 24 ঘন্টার মধ্যেই অভিযুক্ত সন্দেহে সঞ্জয় রায় নামে এক ব্যক্তিকে আটক করে পুলিশ, যিনি পুলিশের সহযোগী হিসেবে ওই হাসপাতালে দায়িত্ব পালন করছিলেন। এ ঘটনায় জড়িত বাকিদেরও শিগগিরই গ্রেপ্তার করার আশ্বাস দিয়েছে পুলিশ। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ থেকে শুক্রবার কর্তব্যরত এক তরুণী চিকিৎসকের মরদেহ উদ্ধার হয়। প্রথমে ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে হাসপাতাল কর্তৃপক্ষ। নিহতের পরিবারকে জানানো হয় ওই নারী চিকিৎসক আত্মহত্যা করেছেন। তবে ময়নাতদন্তে চিকিৎসককে ভয়াবহ শারীরিক নির্যাতনের প্রমাণ পাওয়া যায়। এরপর পরই ক্ষোভে ফেটে পড়ে পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষ। এক পর্যায়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। ঘটনার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালে ধর্মঘট ডাকেন ভারতের চিকিৎসকরা। ফলে অনেকটা স্থবির হয়ে পড়ে সেখানকার চিকিৎসা ব্যবস্থা। এর আগে শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পদত্যাগ করেন আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ।